বিশ্বাস, তারা এই প্রকল্প গ্রহণ করছেন। সৌরচালিত পাম্প সেট এই পরিষেবা তুলে দেওয়া হচ্ছে। খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন দপ্তরের তরফে বাইরে তৈরি স্বনির্ভর গোষ্ঠী, উপজাতির স্বনির্ভর গোষ্ঠী বন্ধুরা, স্বনির্ভর গোষ্ঠীর সদ্যজাত দড়ি, অত্যন্ত সুদৃশ্য এই দড়ি। মুর্শিদাবাদ মিষ্টি কেন্দ্র এবং বেকারি কেন্দ্রের বন্ধুদের জন্য একটি পরিষেবা গ্রহণ করছেন এমডি মাহমুদ রশিদ। স্বাস্থ্যকর মুরগির মাংসের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেটা তুলে দেওয়া হলো। কুক্কু ফার্ম, একটি সুন্দর সুদৃশ্য ফার্মের রেপ্লিকা, স্বাস্থ্যকর মুরগির মাংসের দোকান FFE হিমঘর। এরপরে রয়েছে সংখ্যালঘু উন্নয়ন এবং সহায়তা দেওয়ার জন্য একগুচ্ছ বই, তানিয়া সুলতানা।
পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল ওর হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো। করবে ওর ছেলে মেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য 10 লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে। আমরা সকলে হাততালি দিয়ে ওনার পরিবারকে অভিনন্দন জানান, স্যালুট জানান, গর্ববোধ করি। অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে সব্যসাচী ওদের নিয়ে এসছে এবং যে কিনা আমি ওদের বলবো, ওদের নিয়ে বসা, বসো বাবু, তুমি বসো।
আমি এখানে আসার আগে আমার সাথে মনোজ পন্থ, তাদের অনেকেরই কথা শুনেছি। ইতিমধ্যেই সরকার পরিবারগুলোর হাতে নানা রকম সাহায্য তুলে দিয়েছে, কিন্তু আজকে আমি নিজে আমার উপস্থিতিতে 280টি পরিবারকে 1,20,000 টাকা করে চেক আমরা দিয়ে এলাম এবং যাদের আরো বড় কিছু ভেঙেছে তারা টার্ম লোন পাবে। যেমন শিডিউল কাস্টদের এসসি কমিশন দেবে, ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, মাইনরিটিস এবং ওবিসি, সেটা minority and OBC minority commission দেবে। এছাড়াও তাদের নানাভাবে সাহায্য করা হচ্ছে। আজকে আপনারা জানেন, আপনাদের সকলকে বাংলা নববর্ষ এবং অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। আজকের এই অনুষ্ঠান থেকে মুর্শিদাবাদ জেলার মোট 167 প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, যার মূল্য প্রায় 718 কোটি 19 লক্ষ টাকা। এর মধ্যে উদ্বোধন করা হলো 93টি প্রকল্প, শিলান্যাস করা হলো 34টি প্রকল্প। আজকে যেহেতু দুটোর পরে একটু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই আমি আমার মিটিংটা 2 ঘন্টা আগেই শুরু করেছি, একটু সংক্ষিপ্ত করতে হবে। কিছু জিনিস আপনাদের জানা উচিত। আমি কাগজটা দিয়ে যাব অপূর্বর হাতে, পরে সবাইকে দিয়ে দেবে। যে যে জায়গায় কাজগুলো হয়েছে সমস্ত জায়গায় বোর্ড টাঙিয়ে দেবেন। বসুন। কুলি আজকে যেগুলো উদ্বোধন মানে হয়ে গেছে কাজ, সেটা হচ্ছে কুলি মোরগ্রাম রাস্তার মান উন্নয়ন 127 কোটি 65 লক্ষ টাকা দিয়ে। বহরমপুর 34 নম্বর জাতীয় সড়কের মান উন্নয়ন 24 কোটি 47 লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে চন্দনবাটি মোড় থেকে বড়লা রেলওয়ে ক্রসিং পর্যন্ত রাস্তা নির্মাণ 19 কোটি 36 লক্ষ টাকা। জলঙ্গি ব্লকে চুনাখালী জলঙ্গি রাস্তার মান উন্নয়ন 17 কোটি 23 লক্ষ টাকা। সাগরদিঘি ব্লকে গোপালদিঘি মোড় থেকে পলসন্ডা মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 16 কোটি 55 লক্ষ টাকা। লালগোলা ব্লকে ভবানীপুর রাজারামপুর রাস্তার 16 কোটি 26 লক্ষ টাকা। ডোমকল ব্লকে রাজাপুর গড়াইমারি রোড এবং ভাটশালা কুশবেড়িয়া রোডে মান উন্নয়ন 12 কোটি 32 লক্ষ টাকা। সেম মান উন্নয়ন খড়গ্রাম ব্লকে শেরপুর বিষ্ণুপুর রাস্তা 11 কোটি 72 লক্ষ টাকা। বহরমপুর এবং লালবাগ পৌরসভার কার্জন রোডে 10 কোটি 20 লক্ষ টাকা। ইসলামপুর রানীনগর কাতলামারি রাস্তায় শিয়ালমারি নদীর উপর ব্রিজ নির্মাণ 8 কোটি টাকা। জলঙ্গি ব্লকে সাদি কান্দিয়ারা স্কুল মোড় থেকে ফকিরবাগ মোড় পর্যন্ত রাস্তা নির্মাণ 7 কোটি 96 লক্ষ টাকা। রানীনগর 1 নম্বর ব্লকে পাতুল রোড থেকে পোমাইপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 5 কোটি 7 লক্ষ টাকা। এগুলো কাজ হয়ে গেছে। আজকে উদ্বোধন মেডিকেল কলেজে, যেগুলো লোকের কাজে লাগবে, 20 বেডের dialysis centre, level 2 trauma care unit এবং 12 বেডের বার্ন কেয়ার ইউনিট, এর জন্য 5 কোটি 98 লক্ষ টাকা দেওয়া হয়েছে। জেলা জুড়ে 15টি সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করার জন্য, নির্মাণ হয়ে গেছে 4 কোটি 83 লক্ষ। শামশেরগঞ্জের অনুপনগরে আমি
আমাদের মুর্শিদাবাদ জেলাবাসীর তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে আমাদের মাঝে তিনি, সকলের কাছে অনুরোধ করবো, আসুন আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। সকলের কাছে অনুরোধ, একটি করতালির মধ্য দিয়ে আমাদের আজকের মঞ্চে আমরা স্বাগত জানাচ্ছি বাংলার অত্যন্ত জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। উপস্থিত হয়েছেন একগুচ্ছ সরকারি পরিষেবা প্রকল্প এবং একগুচ্ছ প্রকল্পের শিলান্যাসের জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।